প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করছে তারা নিজেরাই শাস্তি পাবে। আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজে চোখে দেখতে পারবে। শুধু আল্লাহর দিকে চেয়ে থাকো। এটা হচ্ছে একটা কি ফলের গাছ জানি, নাম জানি না। আর পুকুরের ভিতরে এই এমনি অনেক সুন্দর একটা সিনারি করছে, চার পাশটা অনেক ভালোই লাগে একদম। আমার ছেলে সেই জায়গায় যাইয়া নাচতে আছে। ওই জায়গায় আর কি কোনো অনুষ্ঠান হইলে ওই জায়গায় বইয়া হয়, ভালোই লাগে। অসৎ লোক ভাসতে ভাসতে একসময় ডুবে যায়, কিন্তু সৎ লোক ডুবতে ডুবতে একসময় ভেসে যায়। জীবনে সৎ থাকার চেষ্টা করুন, হয়তো সাময়িক কষ্ট হবে, তবে শেষ সময় এসে সৎ লোকেরাই সম্মানিত হয়, এটাই কিন্তু সত্যি। পরিবেশটা অনেক সুন্দর। এটা হইছে কি পার্কটার নাম মনে পড়তেছে না, দেখলে মনে আইবে নে। একটু ঘুরতে আসলাম। আমার ছেলের নিয়ে ঘোরা তো এখন একদম মহা মুশকিল। সে শুধু দৌড়ইবে, কোথাও বসবে না আর দাঁড়াইবেও না। স্বার্থ ছাড়া পৃথিবীতে কিছুই নেই। জ্যোৎস্নার স্বার্থেই তো মানুষ চাঁদকে এত বেশি ভালোবাসে। আমরা আসলাম এক জায়গায় ভ্রমণে। হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার আগে আরেকবার চেষ্টা করা। কিন্তু আমরা কি করি? একবার ব্যর্থ হইলে আর কখনোই চেষ্টা করি না, মনে করি কি এই শেষ। এটা আমাদের উচিত না। সফলতার পিছনে অনেক কষ্ট লুকিয়ে থাকে। রান্না করতে আসছি ডিম দিয়া আলু। এটা সহজে আমি রান্না করি না, তাও আজকে আসলাম। আমড়া ভর্তা বানাইতেছি আজকের। আমড়া ছিল্লা, তারপর যেটা দিয়ে আলু কুচোই সেইটা দিয়ে আজকের কুচোই তারপর ভর্তা বানাবো। পরে এই কুচোই নিছি, চারটা আমড়া নিছি, তারপর মরিচ টালছি, তেল দিছি, লবণ দিছি, এখন মাখাইয়ে নিতে আসি। এইভাবে আমড়া ভর্তা বানাইলে অনেক মজা লাগে। সময়ের বাগর বানানো হয় না, কারণ আমার ছেলে নিয়ে আমি পারি না। তো এর আব্বু বাসায় আছে, এই জন্য আজকের কই আজকের এইভাবে একটু বানাই। কিন্তু এর আব্বু বাসায় থাকলে অনেক কান্না করে, মনে হয় যেন আমি এখন একা থাকলে সে ভালো থাকে। পরে এই বানানো শেষ, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো আবার আমি ভাগ করে আলাদা দিয়ে দিচ্ছি, আলাদা খাইবে। নারিকেলের অনেক দাম ঢাকা। বাড়িতে যাই শুনি আব্বাই কয় দেশেও নারিকেলের অনেক দাম। পরে আসার সময় আমরা তো ব্যাগ নেই নাই, কিছুই নেই নাই, কারণ মরামরিতে গেছি, তাড়াহুড়া করে গেছি। পরে মায় তিনটে দিছে, আমার স্বামী তো আরও নিয়ে আইবে, লইবে কিতে। পরে আমি দিছি দাবার, পরে রেখেছি। তারপরে নারকেলগুলো বের করলাম, কোড়াইছি, কারণ আমার ছেলে আবার নারকেল ছাড়া কিছু খায় না। সেমাই রান্না করতে গেলে, পায়েস রান্না করতে গেলে দেওয়া লাগে। পরে কোড়াই এখন এই বক্স বইরা তারপর ফ্রিজে রাইখে দিব। অল্প অল্প রান্না করব আর বের করে একটু একটু দিব।
শুটকি রান্না হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আস্তা আস্তা রসুন না দিলে তো শুটকিতে চলেই না। এক সময় শুটকি খাইতাম না, এখন খাই লইট্টা শুটকি। ছেলে যখন হয়েছে তখন থেকে খাওয়া শিখছি, আর আগে দেখতেও পারতাম না। এই শুটকি কুয়াকাটা থেকে আনছি। লইট্টা শুটকি নিছে 450 টাকা করে কেজি। আর ঢাকা এসে দেখি এই শুটকি 1200 টাকা কেজি, তাও বেশি ভালো না, একদম সেগুলো চিকন চিকন আর কালো কালো। আর আমাদের এগুলো একবারে মোটা মোটা আর একবারে ফ্রেশ। এই আমার রান্না শেষ, একদম অসাধারণ হয়েছে। কিন্তু খাবো আমি একা একা, আমার স্বামী খায় না।